আরেক ভাই প্রশ্ন করেছেন, আট রাকাত তারাবি নামাজ পড়লে কি তারাবি আদায় হবে? না, আদায় হবে না। কারণ আট রাকাত যদি কোনো ব্যক্তি রমজান মাসে পড়লে সে আট রাকাত নফল নামাজের সওয়াব পাবে, এতে কোনো ভুল নাই, কিন্তু এটা তারাবি নামাজ হচ্ছে না। তারাবি নামাজ আর তাহাজ্জুদ এক না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। এবং আল্লাহ রাসূল আরও বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে কিয়াম ও রমাদান করবে, অর্থাৎ রমজান মাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে, অর্থাৎ তারাবি নামাজ পড়বে, সে ব্যক্তিরও জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দেওয়া হবে। তো এই তারাবি নামাজটা এটা শুধু রমজান মাসের ইবাদত, রমজান মাসের সাথে সংশ্লিষ্ট, রমজান মাসের সাথে নির্দিষ্ট। এই তারাবি নামাজকে তাহাজ্জুদের সাথে একীভূত করা ঠিক হবে না। তারাবি নামাজ শুধু রমজান মাসে আছে, রমজান মাসের ছাড়া তারাবি নামাজ নেই। এজন্য কোনো ব্যক্তি যদি আট রাকাত নামাজ পড়ে, এটা হয় তাহাজ্জুদ হবে অথবা নফল নামাজ হিসেবে সওয়াব পাবে, কিন্তু তারাবি নামাজ হবে না। তারাবি নামাজ হতে হলে তাকে অবশ্যই বিশ রাকাত পড়তে হবে, কারণ বিশ রাকাতের নিচে কোনো ইমাম তারাবি নামাজের ক্ষেত্রে মতামত দেন নাই। মালিকি, হাম্বলি, শাফি এবং হানাফি, আমরা যে মাযহাব মানছি সবার মতে তারাবি নামাজ বিশ রাকাত। তবে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন তারাবি নামাজ ছত্রিশ রাকাত। তারও একটা যুক্তি আছে। তিনি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহের নিকট তারাবি নামাজ ছত্রিশ রাকাত হওয়ার ক্ষেত্রে একটা যুক্তি হলো এই, তিনি দেখলেন যে মদিনাবাসী তারাবি নামাজের সময় তারা ছত্রিশ রাকাত নামাজ পড়ছে। এর হিস্ট্রিক্যাল একটা ব্যাকগ্রাউন্ড আছে যে কাবা শরীফে যারা তারাবি নামাজ আদায় করতো সেই যুগে সেই যুগে প্রত্যেক চার রাকাত নামাজের পরপর একটু বিরতি দেওয়া হতো। তখন মানুষ একটু হাঁটাচলা করতো, পায়চারি করতো, চা পানি খেত, একটু রিফ্রেশমেন্ট অর্জন করতো। সেই সময় যারা মক্কাতুল মুকাররমায় নামাজ আদায় করতো তারা মনে করতো যে এই বিরতির সময় আমরা সময়টা কাজে লাগাই। তখন তারা একটা তাওয়াফ করে নিত, সাতটা চক্কর দিলে একটা তাওয়াফ হয়ে যায়। এখন মক্কাবাসী যেহেতু তাদের কাছে কাবা আছে, কাবা শরীফ তাওয়াফ করার সুযোগ তারা পাচ্ছে। এখন মদিনাবাসী তারা লক্ষ্য করলো যে মক্কাবাসী তো সওয়াব বেশি পেয়ে যাচ্ছে, তারা প্রতি চার রাকাতের ফাঁকে ফাঁকে একটা তওয়াফ করছে, আমরা কি করব। তখন মদিনাবাসী তারা প্ল্যান নিল এবং তারা ইচ্ছা করলো যে আমরা প্রতি চার রাকাতের মাঝখানে মাঝখানে আমরা আরও চার রাকাত নামাজ ইনফেরাদিভাবে অর্থাৎ ব্যক্তিগতভাবে আদায় করব। তখন এই তারাবি নামাজের মাঝখানে চারটা বিরতি, এই চার চার ষোলো হয়ে যায়। তাই ষোলো এই ষোলো রাকাত নামাজ তারা ব্যক্তিগতভাবে আদায় করত এবং বিশ রাকাত নামাজ তারা জামাতের সাথে আদায় করত। এইভাবে মোট মদিনাবাসী ছত্রিশ রাকাত নামাজ পড়তো। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহের নিকট তারাবি নামাজ ছত্রিশ রাকাত, কিন্তু কোনো ইমাম তারাবি নামাজকে বিশ রাকাতের কম বলে নাই। সুতরাং বিশ রাকাতের কম নামাজ পড়লে সেটা তারাবি নামাজ হবে না, তবে সে নফল নামাজের সওয়াব হবে। জি।